আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার অনেক মজার একটা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা নাস্তার আইটেম, টিফিন, ইফতারি বা যে কোনো অনুষ্ঠানে টেবিলের মধ্যে সাজিয়ে রাখতে পারবেন। চলেন শুরু করে দেই। এই জন্য কিন্তু অবশ্যই আমাকে গরুর মাংস লাগবে। আজকে আমি গরুর মাংসের কাবাব বানিয়ে আপনাদেরকে দেখাবো। কাবাব তো ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে, আমার বাসায়ও সবাই খুব পছন্দ করে। এর জন্য আমি আধা কেজি গরুর মাংস নিয়ে নিয়েছিলাম, ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড করার আগে অবশ্যই আমি এটা সিদ্ধ করে নিয়েছিলাম। ব্লেন্ড করা হয়ে গেলে আমি একটা প্লেটে এটা নামিয়ে নিচ্ছি প্রিপারেশনের জন্য। এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব 1 চামচ, স্বাদ মতো লবণও দিয়েছিলাম। আর দিব কাবাব মশলা। কাবাব মশলাটা দিলেই দিতেই হবে। এখন আমি এই যে কাবাব মশলাটা বেশ কিছু দিয়ে দিলাম, লবণও দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বেশ কিছু টমেটো সস। এখানে আপনারা যে কোনো টমেটো সসই ইউজ করতে পারবেন। আমি চিলি সসটাও ইউজ করেছিলাম। দিয়েছিলাম ধনিয়া পাতা, একদম ফ্রেশ ধনিয়া পাতা দিয়েছিলাম। দিয়েছিলাম কাঁচামরিচ। যদি ছোট বাচ্চারা খায় কাঁচামরিচটা আপনারা স্কিপ করতে পারেন। দিয়েছিলাম পুদিনা পাতা আর একটা ডিম। বাস রেডি। আমি এখন এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। কাবাব বানাতে কিন্তু খুব পরিশ্রম লাগে না, ঘরের মধ্যেই সব কিছু উপকরণ থাকে, আপনারা খুব সহজেই কাবাবটা বানিয়ে ফেলতে পারেন যে কোনো সময়ে। এখন আমি কাবাবের শেপ দিয়ে কতক্ষণ রেখে দেব। এই কাবাবটা আপনার সাথে সাথে না ভেজে যদি 15 মিনিট রেখে দেন খুব ভালো হবে। এখন আমি 15 মিনিটে কি করব, আমি এখন চিন্তা করলাম যে একটু শরবত খেয়ে নেই, গলাটা শুকিয়ে আসছে, এই জন্য আমি ট্যাঙ্ক দিয়ে 2 গ্লাস শরবত বানিয়ে ফেললাম। শরবত খেলে কিন্তু আপনার শরীরটা অনেক ঠান্ডা থাকে। যেহেতু আমি 10-15 মিনিট সময় পেয়েছি, এই জন্য আমি এই কাজটা করে নিলাম। দিলাম 2টা বরফ, এই তো আমার রেডি। আমি এখন খেয়ে ভাজার প্রিপারেশনে চলে যাব। তেল গরম হয়ে গেছে, 15 মিনিট শেষ হয়ে গেছে। আমি এখন একে একে সবগুলো ভেজে নিব। যেহেতু অলরেডি আমার গরুর মাংসটা হচ্ছে সেদ্ধ করা, এই জন্য বেশি সময় লাগবে না। বেশি সময় লাগলে পুড়ে যাবে, আমার কিন্তু হালকা পুড়ে যাচ্ছিল। তো আমি এই যে উঠিয়ে নিচ্ছি, এই কাবাবটা ভাজতে মিনিমাম 5 মিনিট লাগবে, 5 মিনিটের বেশি লাগবেই না। বাট এই কাবাবটা এত মজা, আপনি এটা যে কোনো জিনিসের সাথে খেতে পারবেন, খালিও খেতে পারবেন, বাচ্চারা তো খালিই খেয়ে ফেলবে। এটা দিয়ে কিন্তু আপনি বার্গারও বানিয়ে ফেলতে পারবেন। জাস্ট বার্গার বানানোর জন্য রুটির ভিতরে এটা দিয়ে দিবেন, স্লাইস করে কেটে, আর লেটুস যা যা লাগে উপকরণ মেয়োনিজ দিয়ে বার্গার হয়ে যাবে। সো একটা জিনিস পারলে কিন্তু আপনি অনেকগুলো জিনিস করে ফেলতে পারতেছেন। এই যে আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, 5 মিনিটের মধ্যে আমার ভাজা শেষ। এখন আমি একটা এই তেল থেকে সুন্দর করে একটা টিস্যুর উপরে নামিয়ে নিব। এই কাবাবটা কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই মজা, খুবই ইজি, যে কোনো সময় করে ফেলতে পারবেন। মেহমানরা খেলে খুবই খুশি হবে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।